হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। চলে আসলাম আজকের দিনের আরেকটা খুবই সুন্দর লাইভে। আপু একটু আগে আমাদের ক্যাটালগ ড্রেসের লাইভ হয়েছে, সেটারও আমরা অর্ডার নিচ্ছি। তার আগে হিজাবের লাইভ হয়েছে আপু, এখনো হিজাবের কিছু অর্ডার আমরা নিচ্ছি। আমাদের স্টক অলমোস্ট শেষের পথে। সো যারা অনেক মেসেজ আপু একটু জাস্ট ওয়েট করবেন, সিরিয়ালি রিপ্লাই হচ্ছে। আর এখন আমি আরেকটা আপনাদের খুব সুন্দর ড্রেস এসছে, সেটা হচ্ছে রিওয়ায়েতের একদম আনস্টিচ, যেটা ওড়নার মধ্যে কাজ করা, তারপর হচ্ছে গিয়ে ড্রেসের মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা। সো খুবই সুন্দর রিওয়ায়ত চলে আসছে। রিওয়ায়তের প্রাইস আপনারা জানেনই 3500 করে। সেটা টোটাল নতুন 8টা ডিজাইন আসছে, আমি 8টাই দেখিয়ে দেবো, যাতে করে আপনারা এখন অর্ডার করেন, রাতে অর্ডার করেন, আমরা যেন আপনাদের অর্ডারটা সুন্দর করে প্রসেস করে ফেলতে পারি। সো রিওয়ায়তে টোটাল 8টা ডিজাইন, কোড নাম্বার 21 থেকে কোড নাম্বার 28। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দেবো, মেসেজ করে দিবেন। আমি ড্রেসগুলো দেখানো শুরু করে দিলাম, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি একটু উল্টা করে দেখাচ্ছি because রিওয়ায়ত ড্রেসগুলো নিচের দিকে এত লাক্সারি কাজ করা, দেখা যাবে সোজা করে দেখালে নিচের কাজটা হয়তো বা কেটে যাবে, হয়তো বুঝতে পারবেন না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি, বলতো কোড নাম্বার 21। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডার্ক একটা বা ডিপ একটা পিচ কালারের সাথে একটা বেজ কালারের কম্বিনেশন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 21। প্রাইস হচ্ছে গিয়ে এগুলোর মাত্র 3500 করে। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। সো ওড়নাটা কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন, অল ওভার একদম লনের উপর আপু পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম লনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, খুবই সুন্দর আনস্টিচ পেয়ে যাচ্ছেন। এই রিওয়ায়তগুলো একদম নতুন কালেকশন। এটা হচ্ছে এটার ওড়নাটা খুব সুন্দর করে দুপাশ থেকে আপনারা কি পেয়ে যাচ্ছেন বলেন, দুপাশ থেকে খুবই সুন্দর করে এমব্রয়ডারি কালেকশন পেয়ে যাচ্ছেন। সো যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number আপু মেসেজ করে দিতে হবে। প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন ম্যাচিং এ। এটা টোটাল 8টা কালার আছে, 21 থেকে 28, 8টাই সুন্দর। যার কাছে যেটা ভালো লাগবে ইনশাল্লাহ নিয়ে নেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 21, প্রাইস হচ্ছে গিয়ে এটার 3500 টাকা।
3500।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। So this is code number 21, price হচ্ছে 3500। So delivery charge inside Dhaka হলে 50 টাকা, আউটসাইড ঢাকা হলে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দিবেন। অল ওভার ড্রেসটার ফ্রন্টের নিচে খুবই সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। অল ওভার ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন একদম কটনের মধ্যে।
আর এটা হচ্ছে গিয়ে ড্রেসের ওড়নাটা লনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর করে ওড়নাটা দুপাশে এমব্রয়ডারি কাজ করা আছে। এখন এটার আমি ব্যাক পার্ট আর স্লিভসটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, সো ব্যাক পার্টটা হচ্ছে পুরোটা ডিজিটাল প্রিন্ট আপের উপরে পেয়ে যাচ্ছেন আপু। এটা হচ্ছে গিয়ে ড্রেসের ব্যাক পার্টটা, নিচের দিকে সুন্দর করে প্যানেলিং করা আছে। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, নিচের দিকে সুন্দর করে প্যানেলিং পেয়ে যাচ্ছে। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন গয়না বাক্স পেজে। সো চলে গেল কোড নাম্বার হচ্ছে গিয়ে 21। সো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কোড নাম্বার 22। এটা একটু দেখেন না খালি। সো এটা কি সুন্দর ড্রেসটা দেখেন। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে খুবই সুন্দর করে আপনারা কি পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর করে যেটা আমি বললাম আপু রিওয়ায়তের ড্রেসগুলোর নিচে এত সুন্দর করে প্যানেলিং করা আছে, একদম আপনারা organza র মধ্যে প্যানেলিং ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আপনারা শিফলিক এমব্রয়ডারি পাচ্ছেন, তার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। ড্রেসের ডিজিটাল প্রিন্ট আপটা খুবই সুন্দর, হোয়াইটের সাথে একটা বেগুনের কম্বিনেশন করা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 22, 22।
22,
প্রাইস হচ্ছে গিয়ে এটা 3500, 3500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। ওনাটা খুব সুন্দর করে আপনার লনের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং ওনাটা কি পাচ্ছেন, দুই পাশে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তার সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বারটা বললাম হচ্ছে গিয়ে 22, প্রাইস হচ্ছে গিয়ে এটার মাত্র 3500, 3500 টাকা। এটা হচ্ছে এটার সাথে ম্যাচিং কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন। So this is code number 22, price হচ্ছে 3500। দেখাচ্ছি সব নতুন রিওয়ায়ত ঈদের জন্য, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। আচ্ছা সরি, এটা ব্যাক পার্টের স্লিভস দেখেন, ধরো ওনাটা ধরো, এটা ব্যাক পার্টের স্লিভস আপু একবার একটু দেখিয়ে যাচ্ছি। এটা হচ্ছে কি এটার ব্যাক পার্টটা খুব সুন্দর করে ড্রেসের সাথে মিল রেখে এমব্রয়ডারি সরি কি বলে ডিজিটাল প্রিন্ট আপে পেয়ে যাচ্ছে আপু এটা ব্যাক পার্ট, আর এটা হচ্ছে কি এটা স্লিভসটা। ওকে, নিচের দিকে স্লিভস এবং ব্যাক পার্টের দুপাশে হচ্ছে সুন্দর করে প্যানেলিং করা আছে। এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার 23, 23।
23, 23,
এটা দেখেন খুব সুন্দর একটা বেবি ইয়েলো কালারের মধ্যে, নিচের কাজটা দেখেন আপু, আমি বললাম না এই রিওয়ায়তগুলো এত সুন্দর বলার বাইরে। সো এটা হচ্ছে কি নিচের দিকে এমব্রয়ডারি কাজ করা খুবই সুন্দর করে লাক্সারি ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। অল ওভার ড্রেসটার মধ্যে এরকম করে ডিজিটাল প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। এইভাবে এই ডিজিটাল প্রিন্টটা পেয়ে আপু ব্যাক পার্ট এবং স্লিভস পেয়ে যাবেন। ওকে, আমি লাস্টের দিকে দেখিয়ে দিব। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 23, price হচ্ছে কি এটার 3500 টাকা।
23, 35,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে। ওড়নাটা দেখেন কি সুন্দর কন্ট্রাস্টে দিয়ে দিয়েছে, বাট ওড়নার দুই পাশে খুবই সুন্দর করে এমব্রয়ডারি, আপনারা প্যানেলিং পার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বারটা বলেছি আমি 23, প্রাইস হচ্ছে কি এটার 3500 টাকা, 3500।
23, 3500।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সুন্দর একটা বেবি ইয়েলো কালারে আপনারা ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছেন। So this is code number 23, price হচ্ছে কি এটার 3500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 আপু, ঢাকার বাইরে 80 টাকা। এটা হচ্ছে কি এটার ব্যাক পার্টটা খুব সুন্দর করে ব্যাক পার্টের মধ্যে আপু আপনারা ডিজিটাল প্রিন্টটা পেয়ে যাচ্ছেন, নিচের দিকে সুন্দর করে প্যানেলিং করা আছে এবং তার সাথে এটা স্লিভসের কাপড়, দুই স্লিভসের মধ্যেও খুব সুন্দর করে নিচে প্যানেলিং পেয়ে যাবেন। আর ওড়নাটা নিয়ে বলার কিছু নাই, প্রত্যেকটা ওড়নার মধ্যে খুবই সুন্দর করে কাটওয়ার্ক, সিকোয়েন্স আর এমব্রয়ডারি কাজ করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটা কোড নাম্বার হচ্ছে কি 23।
এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো, ওয়াও, এটা ব্লুর মধ্যে খুবই সুন্দর একটা, এটা আমার কাছে খুবই পছন্দ লাগলো। ও খুলতে মাত্র আমার পছন্দ হয়ে গেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা একটু দেখেন, 24, তাই না রে?
জি।
So this is code number 24। আপু নিচের কাজটা একটু দেখেন কি ভারী কাজ দিয়েছে রিওয়ায়তগুলোতে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি 24। সো এটা হচ্ছে কি এটার আপার ফ্রন্টটা, ব্যাক পার্ট এবং স্লিভস আপু এই কাপড়েই পেয়ে যাচ্ছেন খুব সুন্দর করে। কালারটা খুব সুন্দর না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 24। Price হচ্ছে কি এটার 3500 টাকা।
2500।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে। ওড়নাটা অমব্রে স্টাইলে করা, খুব সুন্দর। সো এটা হচ্ছে কি এটার ওড়নাটা খুব সুন্দর করে ওড়নার দুই পাশে আপু এমব্রয়ডারি পার করা আছে। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। এটা ফুল ফ্যামিলি কটন। সো এটার সাথে প্যান্টের কাপড়টা ম্যাচিং এ পেয়ে যাচ্ছেন। যেটা এখন দেখাচ্ছে this is code number 24। Price হচ্ছে কি এটার মাত্র কত বলেছে 3500 টাকা।
3500।
দেখাচ্ছি সব নতুন রিওয়ায়ত ঈদের জন্য, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন। সব নতুন রিওয়ায়ত, ওড়নাটা খুবই সুন্দর করে অমব্রে করা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। এটা হচ্ছে কি এটার ব্যাক পার্ট, পুরোটা ফ্রন্টের মতো করে করা আছে, নিচে প্যানেলিং করা আছে। এটা হচ্ছে স্লিভসের কাপড়, নিচের দিকে প্যানেলিং পেয়ে যাবেন। তো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন। এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার 25। এটা দেখেন খুবই সুন্দর একটা ক্রিমের সাথে আপনার একটা কফির কম্বিনেশন, আবার ব্ল্যাকও আছে। নিচের দিকের কাজটা দেখেন এত সুন্দর বলার বাইরে। আচ্ছা, সো যেটা এখন আপু আপনার হেয়ার কালার কি লিয়াস বিউটি বক্স থেকে? হ্যাঁ, আমি লিয়াস বিউটি বক্স লাস্ট 2 বছর থেকে হেয়ারের যে কোনো সার্ভিস। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 25।
25।
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস হচ্ছে গিয়ে এটার 2500।
3500।
ডেলিভারি সরি 3500, সরি মাথার মধ্যে আমার অন্য কিছু চলতেছে।
3500।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 25।
25।
প্রাইস হচ্ছে গিয়ে এটা 3500। দেখাচ্ছি সব নতুন রিওয়াজ, যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। এটা হচ্ছে গিয়ে ড্রেসের নিচেরটুকু আমি উল্টো করে দেখাচ্ছি যাতে করে নিচের কাজটা আপনারা দেখতে পারেন। এটা অনেক সুন্দর ড্রেসটা, my goodness. এটা দেখেন আপু প্লিজ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে কি 25। প্রাইস হচ্ছে কি এটার 3500।
3500।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম this is code number 25। এটা হচ্ছে কি কি জানেন? এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। This is something মানে ইন my test, মানে একদম চোখ বন্ধ করে এসব কালার কম্বিনেশন আমি পরতে পছন্দ করি, দেখতে ভালো লাগে আমার। ওড়নাটা খুবই সুন্দর করে দেখেন, একটা টাইগার প্রিন্টের মধ্যে দেওয়া আছে। ওড়নাটা দুই পাশে এমব্রয়ডারি কাটওয়ার্ক করা, খুবই সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 25। Price হচ্ছে কি এটার 3500।
3500।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। So this is code number 25, right? So চলে গেল কোড নাম্বার 25। এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো this is code number 26।
6।
So this is code number 26। Price হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস হচ্ছে কি এটার 3500 টাকা।
3500। 3500।
সো কোড নাম্বার 26 দেখেন খুব সুন্দর একটা পিচি টাইপের একটা দই কালার। সো এটাও খুবই সুন্দর। এরকম করে আপনারা এটার ফ্রন্ট ব্যাকের মধ্যে ডিজিটাল প্রিন্ট আপটা পেয়ে যাচ্ছেন। নিচের দিকের কাজটা আপনি নিয়ে বলার কিছু নাই, অনেক সুন্দর করে দিয়েছে প্রত্যেকটা ড্রেসে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 26। না রে আল্লাহ, এটা ওড়নাটা কি সুন্দর দেখেন, এটা হচ্ছে এটা ওড়নাটা। জিগজ্যাগ আমার এমনিতে খুবই পছন্দ। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 26। Price হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি 3500।
3500।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। So this is code number 26, price হচ্ছে 3500। ডেলিভারি চার্জ আবারও বলছি, ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। দেখাচ্ছি সব নতুন রিওয়ায়াত। আর এগুলো হচ্ছে আনস্টিচ থ্রি পিস, একদম পিওর লনের মধ্যে পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি, কাটওয়ার্ক, সিকোয়েন্স, শিফলিক সবকিছু পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে কি এটা ম্যাচিং প্যান্টের কাপড়, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 26, price হচ্ছে কি এটা 3500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে। আপু ব্যাক পার্ট আর স্লিভস হচ্ছে কি একদম ফ্রন্টের মতো করে পেয়ে যাচ্ছেন, নিচের দিকে দুটারই প্যানেলিং করা আছে। তো খুবই সুন্দর। আচ্ছা আপু, আমার নানি পরে এই ড্রেসগুলো হালকা কাজের, খুব এক্স্যাক্টলি, এবং এত সুন্দর লাগে আপু। দেখছেন দোপাট্টা কি cotton? Yes, full family cotton. আচ্ছা আপু, হেয়ার কালার হচ্ছে কি এবার আমি ইয়া করছি, অ্যাশ ব্লন্ড করছি। এর আগেবার আমি ক্যারামেল কালারটা করছিলাম, বাট এবার আমি আমার কাছে মনে হচ্ছে আবার আমি লাইট কালার করতে চাই, আমি একদম অ্যাশ ব্লন্ড করে ফেলছি। কালারটা কি সুন্দর হয়েছে দেখছেন? এখন অনেকগুলো ওয়াশ হয়েছে না চুলটা আমার, সো এখন অনেকগুলো ওয়াশ হওয়ার পরে আমার মনে হচ্ছে কালারটা আরো সুন্দর হয়েছে। এখন আমার কাছে চুল ওয়াশের পরে চুলের কালারটা বেশি সুন্দর লাগে। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 27।
7
So this is code number 27। Just look at this beauty, এত সুন্দর। এটা নিয়ে আপু কিছু বলতে হবে? হোয়াইটের মধ্যে সেই সব কালার, যেসব কালার চোখের আরাম, দেখে শান্তি এবং দেখলেই মনে হয় আল্লাহ এত সুন্দর কেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 27।
7 3500।
Price হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি আমি 3500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে এটার 50 টাকা আছে, ঢাকার বাইরে হলে 80 টাকা। খুবই সুন্দর, নিচের দিকে এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন, পুরোটার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, শিফলিক পেয়ে যাচ্ছেন, আর প্রিন্ট মানে ডিজিটাল প্রিন্ট আপটা দেখেন খুব সুন্দর। এভাবে এটার ব্যাক আর স্লিভস পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 27। Price হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি আমি 3500।
3500।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। তো যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দিবেন। এটা হচ্ছে গেটার ওড়নাটা, দুই পাশে খুবই সুন্দর করে আপনার এমব্রয়ডারি মানে প্যানেলিং পেয়ে যাচ্ছেন, কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট, কি সুন্দর না? সো কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দেবেন, ম্যাচিং কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। So this is code number 27, price হচ্ছে গিয়ে 3500। দেখাচ্ছি সব নতুন রেওয়ায়াত, 100% ড্রেসটা একদম পিওর লনের মধ্যে আছে, এমব্রয়ডারি, সিকোয়েন্স, শিফলিকের কাজ করা আছে, ওনাটার মধ্যে খুব সুন্দর করে কাজ পেয়ে যাবেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম 27, প্রাইস is 3500। So এটা হচ্ছে গিয়ে এটার ব্যাক পার্টটা খুব সুন্দর করে আছে, তাই না? সো এটা হচ্ছে কি ব্যাক পার্ট, নিচের দিকে প্যানেলিং পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভসের কাপড়, নিচের দিকে প্যানেলিং এগেইন পেয়ে যাচ্ছেন। তো যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দেবেন। টোটাল 8টা ডিজাইনের মধ্যে 7টা দেখিয়ে ফেলেছে, লাস্ট একটা আছে দেখেছেন, ঝড়ের বেগে ড্রেস দেখাইছি। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো সেটার কোড নাম্বার হচ্ছে কি 28, the last design of this lot. কি সুন্দর না কালারটা দেখছেন, পুরো একটা ফান্টা টাইপের একটা কালার। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে একটা এত সুন্দর একটা কোরাল টাইপের একটা কালার, মানে I love this colour. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 28, price হচ্ছে কি এটা 3500।
Delivery charge inside Dhaka হলে 50, ঢাকার বাইরে আসে। নিচের দিকের কাজটা আপু একদম কালারটার জন্য একদম খুব ইজিলি বোঝা যাচ্ছে যে কি হেভি একটা কাজ দেয়া। সো খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, শিফলি করা আছে, এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে। হ্যাঁ, সো পুরো ড্রেসটা আপনারা একদম লনের মধ্যে, প্রিমিয়াম লনের মধ্যে পেয়ে যাচ্ছেন। Wow, look at the dupatta. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 28, price হচ্ছে গিয়ে এটার 3500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। 3500 টাকার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন কোড নাম্বার 28-এ। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। ম্যাচিং কালার একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে, ওড়নাটা দুপাশে খুবই সুন্দর করে এমব্রয়ডারি, শিফলি কাটওয়ার্কের কাজ করা আছে। সো এটা যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বলেছি আমি 28, প্রাইস হচ্ছে গিয়ে এটা 3500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে এটার কি বলে, এটা হচ্ছে গিয়ে এটার কি ব্যাক পার্টটা। সো খুব সুন্দর করে ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে এটা স্লিভসের কাপড়, স্লিভসের কাপড় আলাদা করে পেয়ে যাচ্ছে, স্লিভস এবং ব্যাক পার্টে ইউজের জন্য আলাদা করে প্যানেলিং দেওয়া আছে। সো যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা আপু মেসেজ করে দিবেন, আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি। ইনশাআল্লাহ রাতে তো মেসেজে রিপ্লাই হবে আপু যতটুকু সময় আমরা পারবো, না হলে কালকে আবার সকাল থেকে রিপ্লাই হবে। তো নাথিং টু ওয়ারি অ্যাবাউট। অনেকে জুয়েলারির জন্য মেসেজ করে রেখেছেন আপু, জুয়েলারি রিপ্লাই আজকে রাতে হবে না, আমরা সন্ধ্যা পর্যন্ত জুয়েলারি রিপ্লাই করেছি। তো জুয়েলারির জন্য যারা নতুন জুয়েলারির জন্য যারা অর্ডার করেছেন আবার কালকে সকাল থেকে তাদের রিপ্লাইগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? So thank you so very much. আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি, যার যেটা লাগবে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার আপু মেসেজ করে রাখেন। রাতে আমরা যতক্ষণ সময় পারবো আমরা ইনশাল্লাহ রিপ্লাই করে যাবো, না হলে আবার কালকে সকাল থেকে রিপ্লাই হবে। আচ্ছা আপু, এটাই কি ঈদের আগে শেষ রিবায়ত? আপু এটা কি বললেন আপনি? মাত্র ঈদের আমেজ শুরু হয়েছে, সো রিবায়ত এখন আসছে মানে অ্যাটলিস্ট আরো 2-3 বার তো আসবেই, এতটুকু তো আসা উচিত। ডিপেন্ডস অন দেম, তারা যদি নতুন ডিজাইন রেডি করে একদম সাথে সাথে আমি নিয়ে চলে আসবো, ঠিক আছে? আচ্ছা, কালো জামাটাতে আপনাকে অনেক বেশি সুন্দরী লাগে। Okay, thank you so much, thank you. কালো জামাতে আপু সবাইকেই সুন্দর লাগে, আমার ধারণা কালো is the most beautiful colour. So thank you. আমি তাহলে চলে যাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আপা মিরপুরে মাল আছে বলে দেন, মিরপুরের মালটা নামছে বলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিরপুরে তো আমি ছবি আপলোড করছি যে মিরপুরে কি পরিমাণ প্রোডাক্ট চলে আসছে। মিরপুরে আপু এক্সে বার্কার ক্যাটালগ পেয়ে যাবেন, এক্সে বার্কার এক বিন সাইজ পেয়ে যাবেন, এক্সে বার্কার এক আপনারা হচ্ছে গিয়ে আচ্ছা নতুন যে বিন হামিদের লটগুলো আছে, বিন হামিদের লট দেখলে পাগল হয়ে যাবেন, পাগল হয়ে যাবেন।
হ্যাঁ, বিনামূল্যে ক্যাটলগটা দেখেন।
এখানে মিরপুরে নতুন বিন হামিদের লট চলে আসছে, সব 1500 করে, এত জোস বলার বাইরে। এবং লাক্সারি ড্রেস চলে আসছে, তার মধ্যে বিন হামিদের আবার একটা লাক্সারি ক্যাটালগও চলে আসছে, যেটা আমাদের মিরপুর শোরুমে আসলে পেয়ে যাবেন। প্রাইস আছে
4000।
মাত্র। আচ্ছা এই যে এই লাক্সারি ড্রেসগুলো আপু, যাদের লাক্সারি ড্রেস লাগবে, সো এই ড্রেসগুলো আপু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকা। Don't miss it. এত সুন্দর ড্রেস, এত গর্জিয়াস ড্রেস, মাত্র বলে 4000 টাকা, কেমনে বলেন তো? হইলো কিছু একটা, দেখেন একটা ড্রেস আমি যে দেখাচ্ছি, শিফন লাক্সারির মধ্যে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আপু 4000 টাকায়।
একটা
সো যারা আসবেন না, এখন আমি খুলে দেখাতে পারবো না, উল্টাপাল্টা লেগে যাবে আমার। সো না না না, আমি পরে দেখাবো, পরে দেখাবো, এখন আমি পারবোই না।
একটা দেখাই দেন না আপা।
আমি ক্যাটালগে দেখাই দিচ্ছি সাদাত ভাই, আর পারতাম না, সব আমার উল্টাপাল্টা লেগে যাবে, পরে এই অর্ডারের সাথে ওই অর্ডার ঝামেলা লেগে যাবে। সো যারা মিরপুর শোরুমে আসবেন তারা হচ্ছে কি অনেক সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন। আমার পরা ড্রেসটা একটু পুরাতন ড্রেস, সো এটাই একটা ঈদের ড্রেস ছিল, বাট লাক্সারি ড্রেস ছিল। পুরাতন বলতে আপু আগের ক্যাটালগ আর কি। সো এগুলো ড্রেস কখনো আউট অফ ট্রেন্ড হয় না। দেখেন আমি 2 বছর আগের ঈদের ড্রেস পরে আসছি, আপনারা স্টিল চাচ্ছেন। তার মানে কি বলেন? তার মানে হচ্ছে এইসব ড্রেস লাইফ টাইম ইনভেস্টমেন্ট, যতক্ষণ না ছিঁড়বে ততক্ষণ পরবেন, মানুষ জিজ্ঞাসা করবে, ব্যাপারটা হচ্ছে এরকম। তো ঠিক আছে, আমি চলে গেলাম। যার যেটা লাগবে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন। আর 4টা অর্ডার করেছে কনফার্ম, বাট এখন বলছে ওয়েটিং লিস্টে আছে। আপু ডাবল অর্ডার করেছেন কিনা? হিজাব 4টা আপু হয়তো বা ডাবল অর্ডার করছেন কিনা, একবার কনফার্ম মেসেজ পেয়ে গেলে আপু ওটা নর্মালি আমাদের লিস্টেড হয়ে যায়, ঠিক আছে? একবার যদি আপনি মানে আপনার অর্ডার যদি কোনোটা কনফার্ম হয়ে যায়, আবার যদি দেন আপু, নর্মালি প্রথমবার যখন আমরা বুকড ফর you দেই না, তখনই হচ্ছে কি আমরা কিন্তু ওটা ইয়া করে ফেলি। যদি বুকড ফর you কথাটা পান তাহলে অবশ্যই লিস্টেড হয়ে যাওয়ার কথা। শারমিন আহাদ, আচ্ছা আমি আপনার আইডিটা চেক করতে চেষ্টা করবো। সো ঠিক আছে, আমি চলে গেলাম। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।